তুমি যখন হঠাৎ করে চুপ করে গেলে, আমি ভেবেছিলাম হয়তো মন খারাপ তোমার। কিন্তু যত সময় চলে গেছে তত বুঝতে পেরেছি তোমার এই চুপ থাকাটা ছিল বিদায়ের ইঙ্গিত। তোমার আগ্রহ কমে আসা, আমার খোঁজ না নেওয়া, এগুলো সবই ছিল ইচ্ছার প্রতিচ্ছবি। আমি এ সবটাই না বোঝার ভান করেছি। তোমার থেকে দু পা পিছিয়ে এসে তোমাকে সামনে তোমার মতো যেতে দিয়েছি। কারণ জোর করে ভালোবাসা যায় না। তোমার প্রিয় মানুষটা যদি তোমার থেকে দূরে যেতে চায়, তবে তাকে মুক্তি দিতে হয়। আর এটাই তো ভালোবাসার শেষ সত্য।